প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব 20টি সবজির নাম বাংলা ও ইংরেজিতে। তাহলে চলো শুরু করি। এটা হলো আলু, যাকে ইংরেজিতে আমরা বলি পটেটো। এটা হলো পেঁয়াজ, যাকে ইংরেজিতে বলা হয় অনিয়ন। এটা হলো টমেটো, যাকে ইংরেজিতে বলা হয় টমেটো। এটা হলো শসা, যাকে ইংরেজিতে বলা হয় কিউকাম্বার। এটা হলো ফুলকপি, যাকে ইংরেজিতে বলা হয় কলিফ্লাওয়ার। এটা হলো বেগুন, যাকে ইংরেজিতে বলা হয় ব্রিঞ্জাল। এটা হলো গাজর, যাকে ইংরেজিতে বলা হয় ক্যারট। এটা হলো কুমড়ো, যাকে ইংরেজিতে আমরা বলি পামকিন। এটা হলো বাঁধাকপি, যাকে ইংরেজিতে আমরা বলি ক্যাবেজ। এটা হলো আদা, যাকে ইংরেজিতে বলা হয় জিঞ্জার। এটা হলো রসুন, যাকে ইংরেজিতে বলা হয় গার্লিক। এটা হলো লাউ, যাকে ইংরেজিতে আমরা বলি বটল গার্ড। এটা হলো কাঁচা লঙ্কা, যাকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি। এটা হলো মটরশুঁটি, যাকে আমরা ইংরেজিতে বলি পিস। এটা হলো উচ্ছে, যাকে ইংরেজিতে বলা হয় বিটার গার্ড। এটা হলো বরবটি, যাকে ইংরেজিতে বলা হয় গ্রিন বিনস। এটা হলো বিট, যাকে ইংরেজিতে বলে বিটরুট। এটা হলো ধনে পাতা, যাকে ইংরেজিতে বলা হয় করিয়ান্ডার লিফ। এটা হলো পুদিনা পাতা, যাকে ইংরেজিতে বলা হয় মিন্ট। আর এটা হলো ভুট্টা, যাকে ইংরেজিতে আমরা বলি কর্ন। ধন্যবাদ বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন আরেকটি ভিডিওতে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।